বন্ধুরা, আমি আছি বিশ্বজিৎ মণ্ডল। সুন্দরবনের বিশেষ এক ফলের গুণাগুণ নিয়ে এসেছি আপনাদের সামনে। আজকের আমরা জঙ্গলে এসেছি ক্যাওড়া ফল পাড়তে। এই ক্যাওড়া ফল খেতে ভীষণ মজাদায়ক আর ক্যাওড়া ফলের গুণাগুণ ভীষণ। আপনারা জানেন সুন্দরবনে বিভিন্ন রকমের ফল আছে, তার মধ্যে ক্যাওড়া ফলও একটা ফল যেটা খেলে মানুষের অনেক উপকার লাগে। ঠিক শুনেছেন, ক্যাওড়া ফল। আপনারা জানলে অবাক হবেন, এই ক্যাওড়া ফলের গুণ উপকূলীয় জনস্বাস্থ্যই সুরক্ষায় সুন্দরবনের ক্যাওড়া ফল। সুন্দরবন সংলগ্ন উপকূলীয় জেলা সমূহের লোকজন ক্যাওড়া ফলের সঙ্গে ছোট চিংড়ি মাছ ও মসুর ডাল রান্না করে খেয়ে থাকে। আপনারা জানেন ক্যাওড়া ফলের টক ও চাটনি করে থাকে অনেকে। এই ফল পেটের অসুখের চিকিৎসা বিশেষত্ব বদহজমেও ব্যবহৃত হয়। অন্যদিকে সুন্দরবনের উৎপন্ন মধুর একটা বড় অংশ আসে এই ক্যাওড়া ফুল থেকে। আস্তে দেখুন, আমরা গাছে উঠেছে ক্যাওড়া ফল পাড়তে। ক্যাওড়া ফলটা পেড়ে আপনাদের দেখাবো কেমন। আপনারা জানেন খুলনা বিশ্ববিদ্যালয়ে বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং ডিসিপ্লিনের প্রফেসর ডক্টর শেখ জুলফিকার হোসেনের গবেষণাবদ্ধ প্রকাশিত ফলাফলে দেখা যায় ক্যাওড়া ফলে রয়েছে প্রায় 12 ভাগ শর্করা, 4 ভাগ আমিষ এবং 1.5 ভাগ ফ্যাট আছে। প্রচুর ভিটামিন, বিশেষত ভিটামিন সি এবং ভেরিভেটিভ সমূহ। আরও অনেকে আছে ক্যাওড়া ফল পলিফেনল, ফ্লাভানয়েড, অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যানিস্যাচুরেটেড ওমেগা পরিপূর্ণ। ফলটি শরীর ও মনকে সতেজ রাখার সঙ্গে সঙ্গে বিভিন্ন রোগ প্রতিরোধেরও কার্যকরী। এই ফলে আছে পলিফেনল। এই পলিফেনল শরীরের ডায়াবেটিস, ক্যান্সার, আর্থ্রাইটিস, হৃদরোগ, অ্যালার্জি, চোখের ছানি এইসব রোগ প্রতিরোধ সৃষ্টির বাধা সৃষ্টি করে থাকে। তাই আমরা আজকের এসেছি সেই ক্যাওড়া ফল খেতে এবং নিয়েও যাব। দেখা যাক, ক্যাওড়া ফলটা অনেক ছোট আছে। এই ক্যাওড়া ফলটা টক টক। ক্যাওড়া ফল দু রকমের আছে আপনারা জানেন, একটা টক ক্যাওড়া আর একটা চ্যাক ক্যাওড়া। এখন যে ক্যাওড়াটা আমরা পারছি এটা কিন্তু টক ক্যাওড়া। টক ক্যাওড়াটা একটু ছোট হয়, এর শ্বাসটা কম হয় এবং এর যে বীজটা হয় বীজটা অনেক বড়। আর চ্যাক ক্যাওড়া যেটা হয় সেটা হয় যে শাঁসটা নদটা অনেকটা বেশি, বীজটা একটু ছোট হয়, কিন্তু দুটো খুবই টেস্টি ফল। আর আপনারা জানেন সুন্দরবনের বিভিন্ন রকমের গাছ আছে, অনেক প্রকারের গাছ আছে, তার মধ্যে কেওড়া ফলও কিন্তু একটা ফল।
আর আজকের আমরা যে নদীতে এসেছি, এই নদীটা হচ্ছে কি পীরখালি জঙ্গল পাশে ছোট জঙ্গল, এটা খুব বড় জঙ্গল না। আমরা যেটাতে এসেছি খুব ছোট জঙ্গল। এই জঙ্গলে গায়ে একটা ছোট ক্যাওড়া গাছ রয়েছে, তো সেই ক্যাওড়া গাছে ক্যাওড়া পারবো বলেই এসেছি। এখন জোয়ার হচ্ছে হালকা, তো আমাদের একটা ভাই ক্যাওড়া পেড়ে এনেছে, আমরা খেয়ে দেখব কেমন লাগে। যদিও এখন ক্যাওড়া টক হয়নি, টক হতে একটু সময় লাগবে।